শুভ দুপুর বন্ধুরা, আজ বানাচ্ছি মেথি শাকের বড়া। তার জন্য এক আটি মেথি শাক ধুয়ে ভালো করে, মানে এক আটি ছাড়িয়ে ধুয়ে এই যে আমি কুচিয়ে নিয়েছি, এই যে বটি দিয়ে মাত্র কুচিয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিতে হবে মেথি শাকটা বেছে বেছে, কারণ বাজারের শাক তো। এটাকে ছাড়িয়ে নিয়েছি। মেথি শাকটা তো কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে একটু লঙ্কা দিয়েছি। আর এই মেথি শাকের বড়াটা করার জন্য আমার লাগছে হচ্ছে, এখানে লাগছে হচ্ছে পেঁয়াজ কুচি আছে, ধনে পাতা কুচি আছে, একটু আদা বাটা আছে, এটা আদা কুচি দিলেও হয়, যেহেতু আমার আদা বাটাটা ছিল আমি দিয়ে দিলাম। এর সঙ্গে একটু রসুন কুচি আর একটু লঙ্কা কুচি, এটা আমি পুরোটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরোটা এটা ঢেলে দিলাম। আর এর সঙ্গে দেবো হচ্ছে একটু লবণ, হলুদের কৌটোটা দাও তো একটু এদিকে। এর সঙ্গে একটু আন্দাজ মতন একটু লবণ দিয়ে দিলাম। এই যে একটু নয়, এক চামচের বেশি লাগবে, একটু একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লাগছে হচ্ছে বেসন। বেসন আমি মোটামুটি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, 6 চামচের মতন বেসন দিয়ে দিচ্ছি। 6 চামচের মতন বেসন দিয়ে দিলাম। আর একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, এই 1 চামচের মতনই, কি 1 চামচের একটু বেশি হবে। ও বাবা, কৌটোটা খুলতে পারছি না। এই চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, এই 2 চামচ মতন চালের গুঁড়ি ছিল লাস্ট, দিয়ে দিলাম। এটাও পুরো চালের গুঁড়িটা দিয়ে দিলাম যাতে খাস্তা হয় বেশি ভালো করে। আর এর মধ্যে দিচ্ছি হচ্ছে একটু কালো জিরে, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে হাতের সাহায্যে চটকে নেব। এটা আর ওই চামচ ফামচ দিয়ে চটকানো হবে না, হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা এবার শুরু করছি। এই যেরকম করে মাখলাম। এই আমার এটা মাখাটা হয়ে গেছে। আমি জল দিইনি কিন্তু, এটা শাকের থেকে যে জলটা বেরিয়েছে এই জলটাতেই মাখা হয়ে গেছে আমার। কমে কতটুকু হয়ে গেল দেখো। এই যে মাখা হয়ে গেছে। এখন ওই বড়াটা ভাজতে বসাবো। বড়াটা আমি আর ভাজছি না, এখন আমার ভাজার লোক আছে, বড় লোক, তোমাদের দেখাচ্ছি কে ভাজছেন।
এবার মেথি শাকের বড়াটা ভাজতে বসে গেছি। বড়াটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে কড়াইটার তেলটা গরম হয়ে গেছে। এবার মেথি শাকের এই মাখাটা আস্তে আস্তে করে বড়ার আকারে শেপ নিয়ে দিয়ে দেবো। এই বড়াটা এতটাই টেস্ট হয়, মানে এইটা দিয়েই মনে হয় যেন পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এই বড়া ভাজা অসম্ভব সুন্দর লাগে খেতে। সবাই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আমি আস্তে আস্তে এই যে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়াগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। এই বড়াটা ভাজতে ভাজতেই তোমাদের সঙ্গে একবার দুপুরের মেনু। আজ দুপুরে হয়েছে হচ্ছে গরম গরম সাদা ভাত, আর হয়েছে এই যে রুই মাছের ঝোল, প্লেন ঝোল, আর হয়েছে পেঁপে দিয়ে ডাল। এই যে পেঁপে দিয়ে আজকে ডাল করা হয়েছে, আর ওই বড়া। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই দেখো আমার গরম গরম বড়া ভাজা কমপ্লিট। দেখেছো বড়াগুলো দেখতে এরকম হয়েছে। বড়াগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয় খেতে, একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর আমি পুরোটা করিনি, এখন একটু মাখা রেখে দিয়েছি, কারণ এতগুলো খাওয়ার মতন লোক নেই, আমি আর বৌমা খাবো, এই হয়ে গেছে। তবে আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা।